গিরিগঞ্জ মেলায় গিয়ে আমাদের সাথে যা হলো। আসসালামু আলাইকুম গাইস, আমি শরীফুল, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি গিরিগঞ্জ মেলায়, তো আমাদের সাথেই থাকুন, অনেক মজা হবে। অনেক বড় মেলাতে রাস্তায় অনেক জ্যাম, জ্যামের কারণে গাড়ির সামনে থেকে আগানোই যাচ্ছে না। তো আমি যেই গাড়িতে ছিলাম, আমার গাড়ির ড্রাইভার পাগলা টাইপের, রাস্তায় শুধু বালি মারতেছে। তো দেখতে দেখতে মেলার কাছাকাছি চলে আসছি। আমার সাথে আছে আমার খালতো ভাই রাহিম, আমার ছোট ভাই হাবিব এবং আমার ছোট মামা তুষার। তো আমরা মেলার ভিতরের দিকে যাচ্ছি। তো প্রথমেই আমরা অনেকগুলো খাবারের দোকান দেখতে পাচ্ছি এবং পুরো মেলাটাকে আগে ঘুরবো, দেখবো যে মেলায় কি কি আছে, তারপর খাওয়া দাওয়া করবো। সাথেই থাকুন। তো আমরা মেলাতে ঘুরতেছি, বাচ্চাদের অনেক খেলনার দোকান দেখতে পেলাম এবং মেয়েদের খুব লোভনীয় জিনিস কসমেটিক্সের দোকান প্রচুর। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আমি আমার নিজেকেও একটু ক্যামেরাতে দেখালাম।
একশো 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 একশো। দেখি মালটা দেখি। মাশাল্লাহ, আমার মামা এই যে আমার দুই ভাইয়ের বিয়াইনের জন্য চুড়ি কিনে দিচ্ছে।
আমরা আরও অনেক চুড়ির দোকান ঘুরে দেখলাম। অনেক দোকান ঘোরার পর চুড়ি পছন্দ না হওয়াতে অন্য আরেক দোকানে ব্রেসলেট দেখতেছে আমার ছোট ভাই তার বিয়ানের জন্য। তো আমি শুধু ছোট ভাইদের কাণ্ড কারখানাগুলো দেখতেছি যে আজকে একটা বউ নাই বলে গিফটও কিনে দিতে পারছি না, এই দুঃখ আমি কাকে বলবো। তো ছোট ভাইদের কেনাকাটা শেষ করার পর আমরা খাবারের দোকানের দিকে যাচ্ছিলাম। তো দুইটা আপুকে দেখলাম টেডি বিয়ার নিয়ে ঘুরতেছে, তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভিডিও করলাম। তো দেখে খুব ভালোই লাগলো। তো আমরাও ভিডিও করতে করতে যাচ্ছি এবং নিজেদেরকেও দেখাচ্ছিলাম।
ঝালমুড়ি খাবো, তাই মামাকে বানিয়ে দিতে বললাম। তো মামা ডিম দিয়ে ঝালমুড়ি বানিয়ে দিচ্ছে, প্রতি প্লেট পঞ্চাশ টাকা। তো ঝালমুড়িটা মোটামুটি ভালোই ছিল, অতটাও ভালো না। পঞ্চাশ টাকা হিসেবে ঝালমুড়ি খুবই কম। মেলা বলে কথা, দুর্নীতি তো চলবেই। ঝালমুড়ি খাওয়া শেষ করে আইসক্রিম খাবো, তাই আইসক্রিম খেতে যাচ্ছি। তো দশ টাকার লটারি হিসেবে অনেকবার ট্রাই করার পরে কেউই পাই নাই। পোড়া কপাল, কপাল পোড়া। আইসক্রিম খাওয়া শেষ হতেই নৌকায় উঠছিলাম। তো নৌকাতেই আমাদের অবাঞ্ছিত ঘটনা ঘটে যায়, এক আপু ব্যালেন্স খুয়ে পড়ে যায়। তো তার কিছুক্ষণ পরেই মারামারি শুরু হয়ে যায়। তো আমরা ওইখান থেকে চলে একটু দূরে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো অনেক বড় মারামারি লেগে যায়, তাই ওইখানে আর আমরা থাকি নাই। তো বাসার দিকে রওনা দিয়ে দিছি। তো ইনশাল্লাহ জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো আসলে মারামারি কি কারণে লাগছে তা আমরা সঠিক জানতে পারি নাই। তো নিজেরা সেফ থাকার জন্যই ওইখান থেকে চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।